বাংলাদেশের বোলিং দারুণ, নাহিদ রানা দ্রুতগতির, তাকে ভালো করতে দেখে খুশি। কথাগুলো কোনো বাংলাদেশির নয়, যার সেঞ্চুরিতে ভর করে বাংলাদেশকে হারিয়েছে নিউজিল্যান্ড, সেই রাচিন রবীন্দ্রের। ভারতের বিপক্ষে একাদশে সুযোগ হয়নি, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে হয়েছে কোনো আইসিসি ইভেন্টে অভিষেক, আর অভিষেকেই নাহিদ রানা মুগ্ধ করলেন তার গতি দিয়ে। বাংলাদেশের গতিময় এই পেসার টাইগার ফাস্ট বোলারদের অতীতের সব নজির ভেঙে দিয়ে রীতিমতো অগ্নিঝরা বোলিং করেই চলেছেন। এবার তার প্রশংসায় মাতলেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। বাংলাদেশি একজন পেসারকে এত দ্রুত গতিতে বল করতে দেখে মুগ্ধ রাচিন, সাথে প্রশংসা ঝরেছে বাংলাদেশের বোলিং ইউনিটেরও। তিনি বলেন, বাংলাদেশের বোলিং দারুণ, ফিজ এবং তাসকিন অনেক ক্রিকেট খেলেছে, এখন রানা এসেছে, সে দারুণ প্রতিভাবান একজন বোলার, অনেক দ্রুত বল করে, প্রথমবার খেললাম আজকে, তরুণ বোলার, তাকে উন্নতি করতে দেখাটা রোমাঞ্চকর ব্যাপার, আশা করি সামনেও তার বিপক্ষে খেলা হবে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
শুধু নাহিদ নন, বাংলাদেশের গোটা বোলিং বিভাগই কঠিন পরীক্ষা নিয়েছে নিউজিল্যান্ডের। হাইওয়ের মতো উইকেটে বাংলাদেশ জড়ো করে মাত্র দুশো ছত্রিশ রান। এই রান তাড়া করতেই কিউইদের খেলতে হয়েছে সাতচল্লিশতম ওভার পর্যন্ত। কোনো রান জড়ো করার আগেই নিউজিল্যান্ড হারিয়ে ফেলে উইল ইয়ংকে। দলীয় পনেরো রানে সাজঘরে ফেরেন কেন উইলিয়ামসনও। শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের পাঁচ উইকেট তুলে নেয় বাংলাদেশ। তবে রাচিনের একশো পাঁচ বলে করা একশো বারো রানের ইনিংসই গড়ে দেয় পার্থক্য। জয় নিয়েই মাঠ ছাড়ে নিউজিল্যান্ড। রাচিন জানালেন, টাইগার বোলারদের বিপক্ষে ব্যাটিং করা যতটা সহজ মনে হচ্ছিল আসলে ততটা সহজ ছিল না। তিনি বলেন, উইকেট এত সহজ নয়, শুরুতে সংগ্রাম করছিলাম, তারা ভালো বল করেছে। ওয়ানডেতে বেশি সময় পাওয়া যায়, টি টোয়েন্টিতে দ্রুত খেলতে হয়, ফলে এখানে সময় পেয়েছি। টমিও আমাকে অনেক সাহায্য করেছে। আমি ভালো শট খেলে রান তোলার চেষ্টা করেছি। সহজ লেগেছে হয়তো, কিন্তু তেমন সহজ ছিল না আসলে। বাংলাদেশের বোলিংয়ের প্রশংসা করে টম ল্যাথামের সাথে পার্টনারশিপকে ম্যাচ জয়ের কৃতিত্ব দিয়ে রাচিন বলেন, ট্রিকি উইকেট ছিল কিছুটা, বাংলাদেশের বোলাররা দারুণ বল করেছে, অনেকটা সময় আমাদের বেশ চাপে রেখেছে। টম ব্যাট করার জন্য দারুণ একজন, দারুণ অভিজ্ঞ, আগে সে দলের অধিনায়কত্বও করেছে, অনেক ক্রিকেট খেলেছে, ফলে জুটি করে ম্যাচ এগিয়ে নিয়েছি। দুশো চল্লিশ রান চেস করার ক্ষেত্রে ভালো ব্যাপার হচ্ছে বেশি তাড়াহুড়ো করতে হয় না, ভালো ক্রিকেটীয় শট খেলেই এগিয়ে নিয়ে যাওয়া যায়। Siam Chowdhury, BDCricTime.